একজন ভাই প্রশ্ন করেছেন, পেটে বাচ্চা রেখে কি সিনেমা দেখা যাবে? আর বাচ্চা হওয়ার পরে তো আর সিনেমা দেখলে সমস্যা নেই। একজন ভাই প্রশ্ন করেছেন, বাচ্চা হওয়ার পরে সিনেমা দেখা যাবে, বাচ্চা থাকা অবস্থায় সিনেমা দেখা যাবে না। প্রশ্নটা আমার কাছে কেমন যেন মনে হলো, মানে আল্লাহ এক সময় আছে আরেক সময় আল্লাহ নাই, এরকম জাতীয় আমার কাছে মনে হচ্ছে প্রশ্নের ধরন দেখে। পেটে বাচ্চা রেখে আপনি সিনেমা দেখতে পারবেন না, আর পেটে বাচ্চা না থাকা অবস্থায় সিনেমা দেখতে পারবেন, এটা আপনি বুঝলেন কেমনে? যেটা সিনেমা অশ্লীল, যা দেখে আপনার ইমান হুমকির সম্মুখীন হয়ে যাবে, আপনার ইমান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, আপনার ইমানটা দুর্বল হয়ে যাবে, আপনার ইমানটা ক্যান্সার আক্রান্ত হয়ে যাবে। তো সেখানে তো আপনার দেখার প্রশ্নই আসে না, এটা পেটে বাচ্চা থাকুক আর না থাকুক। তবে হ্যাঁ, সন্তান পেটে আসার পর ওই সমস্ত মাদেরকে বলবো, সন্তান পেটে আসার পর আপনি সূরা ইউসুফ পড়বেন, সূরা ইউসুফটা রেগুলার পড়ার চেষ্টা করবেন, আল্লাহর কালাম তেলাওয়াত করবেন। আপনি যে ভালো কাজগুলো করবেন এটার একটা ইফেক্ট অবশ্যই পড়ে, ন্যাচারাল তো এটা পড়েই যায়। আপনি ভালো ভালো কাজগুলো করার চেষ্টা করবেন। শুধু এটা সন্তান পেটে আসলেই না, একজন ইমানদারের জীবনে সব সময়ের জন্যই তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পরস্পর নেক এবং তাকওয়ার কাজে পরস্পর পরস্পরে তোমরা এগিয়ে যাও, সহযোগিতা করো, সহযোগিতার হস্ত তোমরা প্রসার করো। তো এক্ষেত্রে আপনাকে ভালো কাজ করে যেতে হবে এবং যেটা অমঙ্গল, যেটা অকল্যাণ, যেটা পাপ, যেটা জঘন্য, যেটা আপনার জন্য ধ্বংসের কারণ, যেটা গুনাহ হবে আপনার ইমানকে নষ্ট করে ফেলবে, এমন কোনো কাজে জড়ানো যাবে না। সন্তান পেটে আসা বা না আসার সাথে সিনেমা দেখার কোনো সম্পর্ক নাই। সিনেমা পেটে সন্তান থাকলেও দেখা যাবে না, পেটে সন্তান না থাকলেও দেখা যাবে না। যেটা হারাম এটা সব সময়ের জন্যই হারাম। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন মা প্রশ্ন করেছেন, ওষুধ খেয়ে মিন্স বন্ধ রেখে রোজা রাখা যাবে কিনা? রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ইন কুনতুম মারদা আও আলা সাফারিন, তুমি যদি অসুস্থ থাকো অথবা সফরে থাকো, অন্য সময় এটার সংখ্যা তুমি পূরণ করে ফেলবে। তো এক্ষেত্রে উত্তম হচ্ছে আপনার ন্যাচারাল যে আল্লাহ তাআলা আপনার যে শারীরিক যে স্ট্রাকচার দিয়েছেন সুস্থতার জন্য, ন্যাচারালভাবে যেটা হয়ে যাবে এটা হয়ে যাবেই। মেনস্ট্রুয়াল টাইমটাকে আপনি রেস্ট্রিক্ট করে, এটাকে আটকে রেখে আপনার রোজা রাখার কোনো প্রয়োজন এটা নাই, কারণ আপনি অসুস্থ হয়ে যাবেন। মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান এটাকে স্বাস্থ্য ঝুঁকিতে এটা পড়ে যায়, মেডিকেল সায়েন্স এটা বলে থাকে। আপনি অসুস্থ হয়ে যান, এটা আল্লাহ চান না। আপনি যেহেতু এটা সুযোগটা পাচ্ছেন, তাকদিল হা ইজ সাওম ওয়ালা তাকদিস সালাহ, ঋতুস্রাব অবস্থায় রোজা না রেখে এটা অন্য সময় এটা পালন করতে হবে।
আর ঋতুস্রাব অবস্থায় যদি নামাজ সামনে এসে যায়, তার নামাজটা পরে আদায় করতে হবে না। যেহেতু আপনার পরে আদায়ের সুযোগ আছে, সেক্ষেত্রে আপনি ওষুধ না খাওয়াটাই আপনার জন্য ভালো হবে, আপনার শরীরের জন্য। আর আল্লাহ তাআলার যেহেতু বিধান আছে, এখানে আমরা না বাড়াবাড়ি করার পরামর্শই দেবো আমার মা বোনদেরকে। এবং সাথে আমি আরেকটা বিষয় অ্যাড করতে চাই, হজ ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিধান। আল্লাহ পাক নারী এবং পুরুষের জন্য হজটাকে ফরজ করে দিয়েছেন। যদি উনি সমর্থ, দুইটা যদি তার হয়ে যায়, তাকে ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, তাকে যেতে হবে। তো এই হজের সময়ও এটা নির্দিষ্ট যে সময়টা আছে, এই হজের সময় যদি কোনো নারীর এই ঋতুস্রাবটা যদি চলে আসে, মাসিকটা যদি চলে আসে, তাহলে এই পিরিয়ডটা যদি চলে আসে, সেক্ষেত্রে উনি ওষুধ খেতে পারবেন কিনা এটাকে আটকে রাখার জন্য। এখন বিষয়টা হলো যে হজ তো একটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত, তওয়াফে জিয়ারা করা, তারপরে গুরুত্বপূর্ণ যে ফরজ যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যেহেতু উনি অনেক দূর থেকে গিয়েছেন, ধরুন বাংলাদেশ থেকে একজন হাজি মহিলা মানুষ উনি গেছেন হজ করতে, তো যদি ওনার এই ফরজ বিধানটা যদি লঙ্ঘন হয়ে যায়, তাহলে এটা তার জন্য একটা ঝুঁকি হয়। এই 3 লাখ 4 লাখ টাকা খরচ করে উনি দেশের বাইরে গিয়েছেন হজ করার জন্য, আর জীবনে তার সুযোগ নাও আসতে পারে। এক্ষেত্রে উনি বৃহত্তর দিক চিন্তা করে উনি ওষুধটা সেবন করতে পারেন। ওষুধ সেবনের মধ্য দিয়ে মিন্সটাকে বন্ধ রেখে, মাসিক ঋতুস্রাবটাকে বন্ধ রেখে তিনি হজের ফরজ কার্য উনি সম্পাদন করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আশা করি উত্তরটা পেয়েছেন।